এখানে পুরস্কার,
আপনার ভিডিও দেখি ভাই, খুব ভালো লাগে ভাইয়া। ভিডিও দেখ, সেদিনকে ভিডিও দেখি
এই যে ভাইয়া রয়েছে, ভাইয়া দেখতে পাচ্ছেন।
বিনোদন নিলে এইদিকে ভূতের বাড়ি রোলার কোস্টার।
কি ভয় রে ভাই,
দর্শক শ্রোতা মন্ডলী সবাই বলুর মেলায় চলে আসবেন।
মজা হচ্ছে মেলায়, অনেক মজা, আপনারা চলে আসুন। ঝর্ণা ভূতের বাড়ি, বিনোদন
কেমন লাগলো আপনার উঠে?
না, ভালো লাগছে, অনেক বিনোদন পাইছি।
নিলে এইদিকে ভূতের বাড়ি রোলার।
এবার ফার্নিচারের দাম অনেক বেশি। এই ধুমোর দোকানে ভাই আমাদের
30 60।
এটা কি মামা? এটা দেখা, এটা দেখা।
এই দেখতে পাচ্ছেন মামা, মামা আমাদের একটা দেন, একটা দেন। তো আমরা আজকে ধুমো করে দেখাবো আপনাদের। আগের বারও দেখাইছি আরেক মামার কাছ থেকে। হ্যাঁ নাও,
আসি ভিডিও কর।
এই দেখতে পাচ্ছেন ধুমো, মনে হচ্ছে হাত দিয়ে যাবে, অনেক ঠান্ডা। খেয়ে আমি আপনাদের দেখাচ্ছি। এদের আব্বি আমাদের ধরো, এরপরে আমার এই যে আমি এখন খাবো, ধুমো করবো ধুমো। ঐতিহাসিক বলুর মেলার এই যে দেখতে পাচ্ছেন সেই রাইডটা, এটা আমরা আগের বছরের এই রাইডটা করেছি, আপনারা দেখেছেন। এই যে রাইডটা, এই যে গুলি মামাদের কাছে গুলি রয়েছে।
কত করে?
মামা কত করে? এই যে গুলি মারবে এখন।
হয়নি। এই এর দে।
মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সেই ভূতের ঘরে চলে এসেছি। জনপ্রতি 50 টাকা করে আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন ঢুকবো।
কতক্ষণ সময় লাগবে?
এখানে আসল মানুষের মতন ভূত আছে। চলে এসেছি ভূতের বাড়ি। আমি তো ভয়ে মরে যাব। ওই বস বস, সেই ঐতিহাসিক ভূতের
কি ভয় রে ভাই।
এ ভাই, এ ভাই,
লাইট অফ করেন, তাতে কোনো মজা নাই।
A few moments later.
সেই নৌকা দেখতে পাচ্ছেন, নৌকা।
আর অল্প কিছুক্ষণের ভিতরে আমাদের নৌকাটি যাত্রা শুরু করবে।
সেই নৌকায়
নৌকাতে যাত্রা করতে ইচ্ছুক আস্তে আস্তে
আমরা নৌকায় উঠে গেছি ইতিমধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন। উপরে বসতাম কিন্তু উপরে সিটগুলো খারাপ অবস্থা।
তারা অতি দ্রুত পাবনা বিনোদন টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করুন।
আমাদের নৌকা শুরু চলছে, শুরু হয়ে গেছে। যে এখনো ওঠেননি শিগগিরই চলে আসুন এই বলুর মেলায়। এই ভাইরা এসে ভাইরা উপভোগ করছে ফিল্ডটা।
এই যে পাশে নাগরদোলনা রয়েছে, আপনারা সবটাই উঠবেন।
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। যখন জোরে দেবে পেটের মধ্যে তা উঠে যাবে।
হ্যাঁ, নৌকার জন্য অপেক্ষা করুন, আর কিছুক্ষণের ভিতরেই আমাদের নৌকাটি গন্তব্যস্থানে পৌঁছে যাবে। আপনারা সবাই পরবর্তী নৌকার জন্য অপেক্ষা করুন।
এ ভাই এ তো আরেক অবস্থা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এ নেই, এখন লাস্টের পর্যায়ে খুবই কম মানুষ আছে মেলায়। আমি এখানে কেন বসলাম ও শোনা গো, এ ভাই ভয় লাগতাছে, ভয় লাগতাছে। ওই বছর ভাই আরো দূরে উঠবো ইনশাআল্লাহ। ভাই সব নর্মাল হয়ে গেছে। মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মেলার মধ্যে অবস্থান করছি আমরা।
তারা পাবনা বিনোদন টিকিট কাউন্টার থেকে অতি দ্রুত টিকিট সংগ্রহ করুন।
আপনারা দেখতে পাচ্ছেন মেলায় সব কসমেটিক্স আইটেম গুলো। এই যে সেই ভাইয়ের কাছে ওই বছর আমরা উঠেছিলাম, দেখেছিলেন আপনারা।
বিনোদন নিলে এদিকে ভূতের বাড়ি রোলার কোস্টার, বিনোদন নিলে এদিকে ভূতের বাড়ি রোলার কোস্টার রিয়েল ফিল।
আমরা এখন উঠবো।
বিনোদন ঝর্ণা ভূতের বাড়ি।
কেমন লাগলো আপনার উঠে?
বিনোদন নিলে এদিকে ভূতের বাড়ি রোলার, পাহাড় পর্বত সমুদ্র ঝর্ণা ভূতের বাড়ি।
না, ভালো লাগছে, অনেক বিনোদন পাইছি।
বিনোদন নিলে এদিকে ভূতের বাড়ি রোলার কোস্টার রিয়েল ফিল। সমুদ্রের নিচে গেলে অক্টোপাস, কচ্ছপ, মাছ, কীটপতঙ্গ, ফুলের বাগান। বিনোদন নিলে এদিকে ভূতের বাড়ি রোলার কোস্টার রিয়েল ফিল। বিনোদন নিলে এদিকে ভূতের বাড়ি রোলার কোস্টার রিয়েল ফিল। পাহাড় পর্বত সমুদ্র ঝর্ণা বাড়ি। বিনোদন নিলে এদিকে ভূতের বাড়ি রোলার কোস্টার রিয়েল ফিল। পাহাড় পর্বত সমুদ্র ঝর্ণা ভূতের বাড়ি।
আমি কিছু বলছি না, তুমি ভাই থাকো।
বিনোদন নিলে এদিকে ভূতের বাড়ি রোলার কোস্টার রিয়েল ফিল। সমুদ্রের নিচে গেলে অক্টোপাস, কচ্ছপ, মাছ, কীটপতঙ্গ, ফুলের বাগান। বিনোদন নিলে এদিকে ভূতের বাড়ি রোলার কোস্টার রিয়েল ফিল। বিনোদন।
নিলে এইদিকে ভূতের বাড়ি রোলার কোস্টার রিয়েল ফিল। পাহাড় পর্বত সমুদ্র ঝর্ণা ভূতের বাড়ি। বিনোদন নিলে এইদিকে ভূতের বাড়ি রোলার কোস্টার। পর্বত সমুদ্র ঝর্ণা ভূতের বাড়ি। বিনোদন নিলে এইদিকে ভূতের বাড়ি রোলার কোস্টার রিয়েল ফিল। সমুদ্রের নিচে গেলে অক্টোপাস, কচ্ছপ, মাছ, কীটপতঙ্গ, ফুলের বাগান। বিনোদন নিলে এইদিকে ভূতের বাড়ি রোলার কোস্টার রিয়েল।
অনুভূতিটা কি এমন?
বিনোদন নিলে এইদিকে ভূতের বাড়ি রোলার কোস্টার রিয়েল ফিল।
ভাই ও অসাধারণ, বলতে গেলে বিষয় অসাধারণ।
পাহাড় পর্বত সমুদ্র ঝর্ণা ভূতের বাড়ি। বিনোদন নিলে এইদিকে ভূতের বাড়ি রোলার কোস্টার রিয়েল ফিল।
এই যে আমাদের আব্বি এখন উঠেছে,
বিনোদনের জন্য এইদিকে ভূতের বাড়ি রোলার রিয়েল ফিল। সমুদ্রের নিচে গেলে অক্টোপাস, কচ্ছপ, মাছ, কীটপতঙ্গ, ফুলের বাগান।
একটু বেশি
বিনোদন নিলে এইদিকে ভূতের বাড়ি রোলার কোস্টার রিয়েল ফিল। বিনোদন নিলে এইদিকে ভূতের বাড়ি রোলার কোস্টার রিয়েল ফিল। পাহাড় পর্বত সমুদ্র ঝর্ণা রোলার কোস্টার রিয়েল ফিল। পাহাড় পর্বত সমুদ্র ঝর্ণা ভূতের বাড়ি। বিনোদন নিলে এইদিকে ভূতের বাড়ি রোলার কোস্টার রিয়েল ফিল। বিনোদনের জন্য এইদিকে ভূতের বাড়ি রোলার কোস্টার রিয়েল ফিল।
দোকানে শাড়ি, এই মেলায় প্রচুর কসমেটিকের দোকানে হয়েছে এবার, দেখতে পাচ্ছেন বলুর মেলার কসমেটিক্সের দোকানের সমারোহ। এই মুহূর্তে আমরা চটপটি খেতে এসেছি, 50 টাকা করে প্লেট। আমার সাথে আছে লাম্পি, রাব্বি, আর ওই যে আমাদের ভাই। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা চটপটি খাচ্ছি, চটপটি আর রাব্বি ফুচকা খাচ্ছে, জনপ্রতি 50 টাকা করে প্লেট। এবার ফার্নিচারের দাম অনেক বেশি, বলতে গেলে অনেক বেশি ফার্নিচারের দাম বলুর মেলায়। দিন যত যাবে বলুর মেলার ফার্নিচারের দামও বাড়বে। এটা আমরা এখন এসেছি সেই ভাইয়ের দোকানে, এখন দেখতে পাচ্ছেন কসমেটিক্সের দোকান।
40 টাকা পিস।
ভাইয়ের দোকানে অনেক কিছু রয়েছে। ভাই, এবার আপনার মেলার মানে তো 7 দিন হতে যাচ্ছে মেলাটা, আপনার অভিজ্ঞতা কেমন?
অভিজ্ঞতা এই মেলায় গত বছর আইছিলাম আর এই বছর আইছিলাম। গত বছরের থেকে আজকের তুলনায় বেচা কেনা একটু কম, কম
কম না? এটা কারণ হলো বৃষ্টির কারণে, বেশি অতিরিক্ত বৃষ্টি হচ্ছে এবার,
বৃষ্টির কারণে। তারপরেও আগের তুলনায় এবার দোকানে চাপও বেশি, দোকান বেশি
দোকান বেশি। আর এখন 3 থেকে 4 কিলোমিটার পর্যন্ত এই মেলা বিস্তৃত, এই কারণে।
মেলা।
এখন আমরা আচার কিনছি, দেখছেন চাচার কাছ থেকে, দেখতে পাচ্ছেন চাচার দোকান থেকে আচার, চালতার আচার কিনছি। এখানে অনেক পদের আছে, আরো অনেক দোকান আছে, আচারের 60 রকম আইটেম আছে, দেখতে পাচ্ছেন আচার। চা বানাচ্ছে আমাদের আঙ্কেল, দেখতে পাচ্ছেন।
মামার অনেক সুন্দর।
এই মাত্রই খেলাটি শুরু, খেলোয়াড় সাহেবরা সবাই ভিতরে ঢুকে যান। এই মাত্রই শুরু, এই মাত্রই আরম্ভ, এই মাত্র মৃত্যুমুখের দেওয়াল বন্ধ হয়ে যাবে।
মামা ফেমাস চা বানাচ্ছে তার।
যারা এখনো টিকিট শুরু করেন নাই, দ্রুত কাউন্টার থেকে টিকিট নিয়ে চলে আসেন। এই মাত্রই খেলাটি শুরু। এই
মামার বিখ্যাত বিখ্যাত চা কোনটা মামা? আপনার বিখ্যাত চা, আপনার বিখ্যাত চা কোনটা?
আমার বিখ্যাত চা তান্দুরি চা।
আপনার একটু বিস্তারিত সবকিছু বলেন তো আমাদের দর্শকের জন্য।
এটা হচ্ছে ভাগ্নে মটকা চা, স্থান খুলনা ফুলবাড়ি গেট। অবশ্যই খুলনা যাইতে হবে এই চা খাইতে হলে।
খুলনা, খুলনা, খুলনার বিখ্যাত বিখ্যাত সব।
খুলনা।
তো আমরা এখন মামার কাছে চা নিয়েছি, তিনজনের জন্য তিনটে। মামা আমাকে একটা দেন। মামা চা দেন মামা। এই যে মামা সেই মালাই চা বিখ্যাত, এই যে মালাই চা মামার। মামার চাটা ভালোই মজা।
দর্শক শ্রোতা মন্ডলী সবাই বলুর মেলায় চলে আসবেন।
অনেক মজা হচ্ছে মেলায়, অনেক মজা, আপনারা চলে আসুন সবাই।
তো ভাইদের উত্তেজনা দেখলেন ইতিমধ্যে, ভাইরা সব রয়েছে, উত্তেজনাগুলো দেখলেন।
টিকিট শুরু করো, টিকিট শুরু করো, টিকিট শুরু করো। টিকিটের হার শুধুমাত্র 50 টাকা।
এই যে ভাই দিতেছে আমাদের ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, এই ভাই লেমন দিতেছে, এই জুস দিতেছে, এখানে পুরস্কার।
ভাই আপনার ভিডিও দেখি ভাই, খুব ভালো লাগে ভাইয়া। ভিডিও দেখ, সেদিনকে ভিডিও দেখেছি আপনার।
এই যে ভাইয়া রয়েছে, ভাইয়া দেখতে পাচ্ছেন।
খেলা
মারো মারো রাব্বি, রাব্বি হবে ভাই।
টিকিট নিয়ে চলে আসে। টিকিট আরম্ভ, টিকিট আরম্ভ, টিকিট আরম্ভ, টিকিট আরম্ভ, টিকিট আরম্ভ।
ও 99, ও 99, এই যে ভাই, এই যে 99 আছে ভাই, 99 দোকান।
323 করেছি
এই তো ম্যাচিং ভাই, ভুল ম্যাচিং ভুল।
ভাই, আমরা 323 করেছি। রাব্বির কোনো শক্তি নেই। এই যে রাব্বি কই, এই দেখেন রাব্বির কোনো শক্তি নেই। তুমি একটা করবা। আজকের ভিডিওটাই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আমাদের সাথে আছে রাব্বি। তো আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। এখন আমরা ইতিমধ্যে মেলার থেকে আমরা শেষ করছি, মেলার থেকে চলে যাচ্ছি। আর যাওয়ার সময় কিছু দেখানো হলে আপনাদের দেখাবো। তো আপনাদের মেলার প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট দুটোই আসবে, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের ভিডিও পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।